জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে KP পুলিশ আপডেট দুই হাজার চব্বিশ এসটিদের এক লক্ষ ফর্ম ফিল আপ জমা পড়েছে, দেখে নাও অফিসিয়ালভাবে। এক্সাম কবে হবে তোমাদের কলকাতা পুলিশের, সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই স্কিপ করা, নতুন হলে অবশ্যই অবশ্যই নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে। ডাব্লিউবিপির সমস্ত নোটিফিকেশন পাবে, পিআরবির সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে। আর একটা লাইক, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। KP পুলিশ ছাত্রদের খুব খুশির খবর, এটা বলবো আমরা। আর হচ্ছে তোমাদের KP পুলিশ যে পরীক্ষাটা, কলকাতা পুলিশের যে পরীক্ষাটা তোমাদের কবে হচ্ছে সেটা আমরা বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। আর হচ্ছে তোমাদের এবং এসটিদের এক লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, তোমাদের এই এক লক্ষ ফর্ম ফিল আপ তোমাদের জমা পড়েছে, এটাও তোমাদের বলবো যে কত রেশিওতে কত কি আছে, মানে একটা পোস্টের জন্য কতজন তোমাদের ফাইট করবে এসটিদের, সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দিব। অবশ্যই ভিডিওটি স্কিপ করবো না, ভিডিওটি ফুল ওয়াচ করো। দেখো তাহলে আমরা দেখি একটু, তার আগে তোমরা একটু দেখে নাও যে Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board. বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে, মাত্র পঁচিশ টাকা। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা আমরা রেখেছি। পুলিশ চ্যালেঞ্জ, দেখো পুলিশ চ্যালেঞ্জ করতে গেলে, ঠিক আছে, তোমাদের পুলিশ হতে, কলকাতা পুলিশ হতে গেলে তোমাদের অবশ্যই এই পিডিএফটি তোমাদের নিতে হবে। কারণ দেখো এটা হচ্ছে তোমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে, আর বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে তোমাদের এই পিডিএফ তৈরি করেছে, ঠিক আছে, তৈরি করা হয়েছে। এক কথা বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা। তোমাদের ইনস্টামোজের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে, ডেসক্রিপশনে থাকবে লিঙ্কে, লিঙ্কে ক্লিক করে তোমরা সেখান থেকে নিয়ে নেবে ইনস্টামোজো লিঙ্ক, ঠিক আছে। সেখান থেকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের পঁচিশ টাকা আসবে, পঁচিশ টাকা পে করে, ঠিক আছে, গুগল পে বা ফোনপে, পেটিএম, নেট ব্যাঙ্কিং সমস্ত রকমের অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। দেখো তাহলে অবশ্যই আমরা কন্টিনিউ করি। তোমরা অবশ্যই তোমাদের দেখো এসটিদের খুব একটা অনেক ভয়ঙ্কর কম্পিটিশন, যেটা হচ্ছে তোমাদের এক লক্ষ তোমাদের আবেদন জমা পড়েছে। এই এক লক্ষ আবেদন থেকে তো আবেদন জমা পড়েছে, এই একটা পোস্ট নেওয়ার জন্য তোমরা অবশ্যই তোমরা অবশ্যই পিলি পিলিতে তো প্রথমে পাস করতে হবে। তো পিলির জন্য তোমাদের পিডিএফ লঞ্চ করেছি, সেই পিডিএফটি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই নিয়ে নিবে। এবার তোমাদের প্রশ্ন হলো যে আমাদের এসটিদের এক লক্ষ, ঠিক আছে। তাহলে ইউআরদের কত? ইউআরদের তোমাদের বলে দিয়েছি, আর এসসিদের তোমাদের বলে দিয়েছি, ঠিক আছে। এসসিদের তোমাদের কালকেই বলে দিয়েছিলাম। আজকে অবশ্যই জানতে পারলাম যে তোমাদের এসটিদের যে এক লক্ষ ফর্ম ফিল আপ জমা পড়েছে, সেটা এক লক্ষ ফর্ম ফিল আপ জমা পড়েছে। আজকে এই এক লক্ষ ফর্ম ফিল আপে তোমাদের কত রেশিওতে কত, মানে একটা পোস্টের জন্য তোমাদের কত ফাইট করতে হবে সেটাও আমরা বলে দিচ্ছি। দেখো তোমাদের আগে আমরা ভ্যাকেন্সিটি দেখে নেব। দেখো আমরা সরাসরি তোমাদের যে শিডিউল ট্রাইব যেটা আছে, ঠিক আছে, সেই ভ্যাকেন্সিটি আমরা দেখে নেব। তোমাদের শিডিউল কাস্ট হয়ে গিয়েছে তোমাদের শিডিউল ট্রাইব, ঠিক আছে। দেখো তোমাদের শিডিউল ট্রাইবের ভ্যাকেন্সি কত আছে, এখান থেকে শুরু করবে বারো নম্বর থেকে শিডিউল ট্রাইব। বেশি একটা পোস্ট নেই। শিডিউল ট্রাইব হচ্ছে তেহাত্তরটি পোস্ট আছে, তেহাত্তরটি পোস্ট আছে। শিডিউল ট্রাইব ইসি তেহাত্তরটি পোস্ট আছে। তারপর শিডিউল ট্রাইব হোমগার্ড ছত্রিশটি পোস্ট আছে। শিডিউল ট্রাইব সিভিক ভলেন্টিয়ার ছত্রিশটি পোস্ট আছে, ঠিক আছে। এটা মিলে সম্পূর্ণ মিলে তোমাদের অবশ্যই দেখো দেখতে তোমরা পাচ্ছ, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, প্রমাণ দেখতে পাচ্ছ। দেখো কতটুকু পোস্টের মধ্যে তোমাদের এক লক্ষ আবেদন পড়েছে। এখান থেকে তোমাদের এক লক্ষর মধ্যে তোমাদের ধরে নাও ষাট হাজার তোমাদের পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে। চল্লিশ হাজার তোমাদের অ্যাবসেন্ট থাকবে। কারণ কি বলো তো? কারণ সবাই সব অ্যাপ্লাই করে রাখে, কিন্তু প্রিপারেশন কেউ কেউ প্রিপারেশন নেয়, কি কেউ প্রিপারেশন নেয় না। তার জন্য যারা প্রিপারেশন ঠিকঠাক মতন হয় তারাই এই পরীক্ষায় অ্যাটেন্ড হয়। কেউ এমনি পরীক্ষা দিতে যায়, কেউ কেউ এই চল্লিশ হাজারের মধ্যে, ঠিক আছে, চল্লিশ হাজার তোমাদের বাদ পড়বে, অ্যাবসেন্ট হবে। ষাট হাজারের মধ্যে তোমাদের এই শিডিউল ট্রাইব যেটা হচ্ছে এসটিদের, এসটি, এই এসটিদের তোমাদের ফাইট হবে, ঠিক আছে। তোমরা অবশ্যই বুঝাতে পারলাম, বুঝতে পারছো? হ্যাঁ, তোমরা ঠিক দেখছো যে তোমাদের ষাট হাজারের মধ্যে কম্পিটিশন হবে। এবার ষাট হাজারের মধ্যে কম্পিটিশন হলে তোমাদের একটা সিটের জন্য তোমাদের একটা সিটের জন্য তোমাদের অবশ্যই দেখে নাও পঞ্চাশ জনের সাথে তোমাদের পঞ্চাশ জন পরীক্ষা দিলে একটা সিট, পঞ্চাশ জনের জন্য সাথে তোমাদের ফাইট করতে হবে, ঠিক আছে। ওয়ান is to পঞ্চাশ এরকম হবে। এবার তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে অবশ্যই তাহলে আমরা থাম্বনেলে বলেছিলাম যে এক্সাম কবে, তোমাদের এক্সামটা কবে হচ্ছে। তোমাদের এক্সাম হচ্ছে, দেখো আমরা এর আগেও বলেছিলাম যে এক্সাম এক্সাম তোমাদের হবে আগস্ট মাসে আগস্ট মাসে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এক্সাম হচ্ছে। তার জন্য অবশ্যই প্রিপারেশন মজবুত করার জন্য তোমরা পিডিএফ, আমরা পিডিএফ লঞ্চ করেছি, সেই পিডিএফটি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে স্টামোজো সেখান থেকে পঁচিশ টাকা পে করে তোমরা সেখান থেকে নিয়ে নেবে। ফ্রি ডেলিভারি আছে তোমাদের মাত্র পঁচিশ টাকা। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দেবে। Thank you.